মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রেখে আবারও সমাজসেবায় নিয়োজিত হয়েছেন দু হাজার একুশ সালের ত্রিপুরার টেট উত্তীর্ণ পাবিয়াছড়া এবং ফটিকরায় এলাকার বিভিন্ন শিক্ষকরা। এবারের ভয়াবহ বন্যায় ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমাতেও ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন সাধারণ জনগণ। পয়লা সেপ্টেম্বর কুমারঘাট ও ফটিকরায় এলাকার দু হাজার একুশ সালের টেট উত্তীর্ণ যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তারা একত্রিত হয়ে কুমারঘাট পুরাতন শিবতলী এবং ইয়ংস্টার ক্লাব সংলগ্ন এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত পঞ্চাশ ষাট পরিবারের হাতে বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দেন। তার মধ্যে চাল, ডাল, সরিষার তেল, সয়াবিন, বিস্কুট, সাবান সহ অন্যান্য সামগ্রী বন্যায় ক্ষতিগ্রস্তদের হাতে তুলে দেওয়া হয়।
নমস্কার, আমি সুজিত। আমরা দুই হাজার একুশ সনের টেট টিচার এবং আমরা সারা ত্রিপুরা রাজ্যে দেখেছি যে বন্যার যে পরিস্থিতি, সেটা আমরা সবাই কিছু না কিছু তার থেকে আমরা ইয়ে পেয়েছি, মানে ক্ষতিগ্রস্ত হয়েছি। এবং আজকে আমরা ঊনকোটি জেলার কুমারঘাটে আমরা আমাদের যশ আমাদের সামর্থ্য অনুসারে যে যৎসামান্য যে একটা এলাকা, যেটা পুরোপুরি নদীর একদম পার্শ্ববর্তী এলাকা, যেটা খুবই খুব খারাপভাবে সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই এলাকার মানুষ। আমরা সেখানে আমাদের সারা ত্রিপুরা রাজ্যের যে একুশ সনের টেট উত্তীর্ণ যারা আমরা রয়েছি শিক্ষক, তারা আমরা সকলে মিলে আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু আমরা মানবিকতার সেই স্থানে থেকে আমরা সমাজের প্রতি আমাদের একটা ভালো দিক, দায়বদ্ধতা বলে মনে করি আমরা এটা। আমরা সমাজের প্রতি দায়বদ্ধতাটাকে রক্ষা করতে সমাজের সমাজের প্রতি আমাদের একটা যে একটা সম্পর্ক রয়েছে যে আমরা শিক্ষক হিসাবে, সেটা আমরা আজকে সেই আমরা রক্ষা করতে যাচ্ছি। এবং আজকে আমরা সেই কুমারঘাটের একটা অঞ্চল, যেটা দেও নদীর খুব কাছাকাছি পার্শ্ববর্তী অঞ্চল, সেই অঞ্চলে আমরা প্রত্যেককে আমরা কিছু সাধ্যমতো কিছু খাদ্য সামগ্রী আমরা বিতরণ করার চেষ্টা করছি। এবং সারা রাজ্যে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের দুই হাজার একুশ সনের টেট উত্তীর্ণ যারা রয়েছেন তারা প্রত্যেকেই প্রত্যেক ডিস্ট্রিক্টে আমরা সেই পদক্ষেপ গ্রহণ করেছি এবং রাজ্যের প্রত্যেকটা মানুষের প্রতি আমরা আমাদের যে সাহায্যের হাতটা বাড়িয়ে দিচ্ছি। আর সবারকে সুস্থ থাকার জন্য, সবল থাকার জন্য এবং নিজেকে রক্ষা করার জন্য।
আজ আজকে আপনারা কোন সংগঠনের তরফ থেকে?
আমরা কোনো সংগঠন নয়, আমরা সারা ত্রিপুরা রাজ্যে যে দুই হাজার একুশ সনের যে শিক্ষক রয়েছে, যারা দুই হাজার একুশ সনে নিয়োগ হয়েছে শিক্ষক রূপে, এবং সেটা প্রাইমারি হোক বা এলিমেন্টারি হোক, আমরা সবাই সেই কোনো সংস্থা না, আমাদের কোনো সংস্থা নেই, কোনো সংগঠন নেই, আমরা শুধু শিক্ষকের হ্যাঁ শিক্ষক হিসাবে আমরা আমাদের সমাজের প্রতি যে দায়বদ্ধতা রয়েছে, যে সম্পর্ক রয়েছে, সেটাকে আরো দৃঢ় করতে আমরা সংকল্পবদ্ধ এবং ভবিষ্যতেও আমরা ত্রিপুরা রাজ্যের এবং যে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক বা সেটাই যেটাই হোক, আমরা সমাজের প্রতি আমাদের যে ইয়েটা রয়েছে, আমাদের দায়বদ্ধতা রয়েছে, সেটা আমরা পালন করতে সক্ষম এবং আমরা এগিয়ে আসার চেষ্টা করব।
টেট টেট টিচার হুম হুম।
সকলের প্রতি আমাদের নমস্কার, ধন্যবাদ সবাইকে।
নমস্কার, আমরা দুই হাজার একুশ সনের টেট উত্তীর্ণ বা টেট টিচার এর পক্ষ থেকে আমরা সারা ত্রিপুরা রাজ্যের যে ভয়াবহ বন্যা, সেই বন্যা হয়তো আমরা সাময়িক স্বস্তি পেয়েছি, কিন্তু আমার বাড়ি দুধপুর, কিন্তু আমি কুমারঘাটে এসেছি কারণ হলো আমার আমার বাড়িতে হয়তো ফ্ল্যাট উঠেনি, কিন্তু যেখানে ফ্ল্যাট হয়েছে আমি অনুভব করতে পেরেছি ফ্ল্যাট চলে যাওয়া মানে সব কিছু নয়। ফ্ল্যাট চলে যাওয়ার পরও আমাদের মাস দেড় মাস যে একটা ভুক্তভোগী ফ্যামিলিগুলা যে ভুগে, আমরা সেই মানবিক দিকটা নিয়ে এসেছি। এখানে আজকে আমরা পঞ্চাশ থেকে ষাট ফ্যামিলির মতো আমরা আমাদের টেট টিচারদের উদ্যোগে, বিশেষ করে আমি প্রথমে যারা এই উদ্যোগ গ্রহণ করেছেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি শুভেচ্ছা এবং তাদেরকে অনেক অনেক সহস্র কোটি প্রণাম। আর আজকে আমরা যে আমরা আইটেমগুলো তাদের কাছে পৌঁছাবার চেষ্টা করব সেগুলা হলো চাল, তেল, সয়াবিন, আলু, বিস্কুট, সাবান এবং ডাল, যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আমাদের এই যৎসামান্য আইটেমটুকু আমাদের তরফ থেকে আমি এলাকাবাসীকে বিনম্রভাবে বলবো তারা যেন গ্রহণ করে এবং আমাদের জন্য যেন প্রার্থনা প্রার্থনা করে যেন আমরা ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারি। ধন্যবাদ। আবারও আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।